আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আবার আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আয়োজন নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব একুশতম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি তা নিয়ে। একুশতম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি চব্বিশ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা জুমারের বত্রিশ নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং সূরা মুমিন, সূরা হামিম সেজদার শুরু থেকে নিয়ে ছেচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকে তেলাওয়াতের মধ্যে হতে শিক্ষণীয় হিসাবে কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে তার বান্দাদের উদ্দেশ্যে একটি বিশেষ আহ্বান রেখেছেন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ইরশাদ করে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে হে আমার বান্দারা, যারা তোমরা নিজেদের উপর অবিচার করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক সকল গুনাহ ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল এবং দয়ালু। তো এই আয়াতের মধ্যে আমাদের জন্য বার্তা হচ্ছে, জীবনে যত ধরনেরই গুনাহের পঙ্কিলতার মধ্যে আমরা ডুবে যাই না কেন, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। যে কোনো অবস্থাতেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে। এটাই আমাদের জন্য, প্রত্যেকের জন্য অবশ্য কর্তব্য। আবারও আল্লাহ পাক সূরা মুমিনের ষাট নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য এক অসাধারণ আহ্বান রেখে বলতেছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব তোমাদের উদ্দেশ্যে বলে যে তোমরা আমাকে ডাকো, আমার নিকট দোয়া করো। যদি তোমরা আমার নিকট দোয়া করো আর আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তাহলে তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। তো প্রিয় দর্শক, এই ক্ষেত্রেও আমাদের জন্য বার্তা হচ্ছে, যে কোনো প্রয়োজনে, যে কোনো পরিস্থিতিতে আমরা আমাদের মাওলার কাছে মাওলামুখী হওয়া চাই এবং মাওলার কাছে দোয়া করা চাই। আল্লাহ পাক আপনার সকলকে তৌফিক দান করুন। সূরা হামিম আস-সাজদার বিশ, একুশ, বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কিয়ামতের দিন যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আমাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষ্য দিবে, সেই প্রসঙ্গে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। তো এই ক্ষেত্রে আমাদের জন্য বার্তা হচ্ছে, আমরা যখনই কোনো কাজ করতে যাব তখন এই চিন্তাটা করা যে আমাদের কাজটা যদি কোনোভাবে গুনাহের সাথে সংশ্লিষ্ট হয়ে যায় বা সম্পৃক্ত হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের দিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে বিশেষ কি কি আমল করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি, কেউ যদি সকালবেলা সূরা দুখান এবং সূরা মুমিনের প্রথম তিনটে আয়াত তেলাওয়াত করে এবং আয়াতুল কুরসি সহ যদি তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক সন্ধ্যা পর্যন্ত তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আবার কেউ যদি সন্ধ্যায় আমলটা করে, আল্লাহ পাক সকাল পর্যন্ত তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। একটি রেওয়ায়েতের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন যে কোরআনের মধ্যে ষাটটি সূরা এমন আছে যার শুরুতে হামিম রয়েছে, আবার দোজখেরও ষাটটি দরজা আছে।
তো কাল কিয়ামতের দিন এই দোজকের এই সাতটি দরজায় এই কোরআনের যে সাতটি হামিম, এই সাতটি হামিম অবস্থান নিয়ে আল্লাহর উদ্দেশ্যে বলতে থাকবে, আয় আল্লাহ, যারা আমার এই সূরাগুলো বা আমাদেরকে যারা তেলাওয়াত করেছে তাদের কাউকে এই দরজাগুলো দিয়ে আপনি প্রবেশ করায়েন না। সুতরাং আমাদের জন্য উচিত হবে বেশি বেশি এই সাতটি সূরা তেলাওয়াত করা। আর সূরায়ে মুমিনের চৌচল্লিশ নম্বর আয়াত যদি আমরা তেলাওয়াত করি, অর্থাৎ ওয়াফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, এই আয়াতটি যদি আমরা তেলাওয়াত করি এবং এর উপর আমল করতে থাকি, আল্লাহ পাক এই আমলের বরকতে আমাদেরকে অত্যাচারীর বা জালেমের জুলুম থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أماه خل الدمع والتنهيدا، إن ابنك المقبور مات شهيدا. أماه كلا لا تقولي قد مضى ولدي على درب الأسى مفقودا.